এই মুহূর্তে বিহারে এবার বিজেপি শাসিত রাজ্যেই কংগ্রেস নেতা কানহাইয়া কুমার থেকে রাহুল গান্ধী, লোকসভার বিরোধী দলনেতা এবং প্রদেশ কংগ্রেস নেতৃত্বদের উদ্যোগে ভারত জোড়ো যাত্রার কর্মসূচি। কেননা সামনে বিধানসভা ভোট 2025-এ, তার আগে বড় জয়ের সাফল্য, কংগ্রেসের জয় জয়কার, এই নিয়ে ভবিষ্যৎবাণী করতে পারেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী কি? একেবারে বিহারে কি প্রত্যাবর্তন না পরিবর্তন? দিনের টিভি ইউটিউব চ্যানেলটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন দর্শক বন্ধুগণ। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনাদের মতামত কমেন্ট বক্সে জানাবেন। তবে কংগ্রেস নেতা রাহুল গান্ধী স্পষ্ট বার্তায়, তবে জনগণের কাছে আহ্বান, 2025-এ 243টি বিধানসভা আসন, ম্যাজিক ফিগার 122টি পেতে হবে কমপক্ষে। তবে দিনের টিভি আপনাদের সঙ্গে স্পষ্টভাবে তুলে ধরেছি। তবে এই নিয়ে হিমশিম খেতে পারে নীতিশ কুমার থেকে বিজেপি, এমনটাই খবর সূত্র মারফত। সবচাইতে বড় খবর, কংগ্রেসের দাপট এবার বিহারে দেখা গেল।